ওহ, যেন মনে হচ্ছে চাঁদের হাট বসেছে। হ্যাঁ গো, চাঁদের হাট দেখলাম, মানে মনটা জাস্ট জুড়িয়ে গেল, একদম জুড়িয়ে গেল। আবার এসে গেছি। বাবা কি ল্যাথার্জি ধরেছে, ও মাই ডগ টাইপ সিচুয়েশন একবারে। মানে এই যে রোজ রেগুলার ভিডিও দেওয়ার যে একটা আমাদের থরলি, সেটা যখনই মাঝখানে আমাদের সবার প্রিয় দুর্গাপুজো যখন মত্ত হয়েছিলাম, বেশ তখন যেন মনে হচ্ছিল কোনো কিছু না, খালি মাত্র ওই পুজোটাকেই এনজয় করব। কিন্তু ওই পুজোটা আসতে যতক্ষণ, যেতে কিন্তু বেশিক্ষণ টাইম নেয় না। চোখের নিমেষে পাঁচটা দিন কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। তো এই বুঝতে না পারা বিষয়টা এখনও জাস্ট ডাইজেস্ট হচ্ছে আমার মধ্যে, জানো তো। মানে কেমন একটা ল্যাথখোরের মতন পরিস্থিতি, কেমন একটা ল্যাথার্জি মনে হচ্ছে, কেমন যেন একটা লাগছে। যদিও বা আমাদের যে কোজাগরী লক্ষ্মী পুজোটা সেটা হওয়ার কথা ছিল, সেটা যেহেতু আমাদের এটা আদি পুজো আর কুলদেবী, তো যার জন্য আমার বড় ভাসুরের বাৎসরিকটা আর কটা দিন বাকি, সেটার জন্য বারণ করে দিলেন ঠাকুরমশাই যে এই পুজোটা করো না। হ্যাঁ করো মানে ঘরে তোমরা যা দিতে চাও, মানে যা মাকে অর্পণ করতে চাও, নিবেদন করতে চাও, সেটা দিয়ে তোমরা পুজোটা করতে পারো, বাট ওই ঠাকুরমশাই ডেকে ওই পুজোটা করো না। তো সেটা হচ্ছে না। তো আমি যতটুকু পারবো নিজের মতন করে একটু নাড়ু, একটু খই মুরকি বানিয়ে আমি মাকে নিবেদন করব নিজের মতন করে সেদিনটায়। তো নিয়মটা যেহেতু হচ্ছে না, তো সেই কারণের জন্য এখন সেই হ্যাপাটা, মানে যেটা একটা তোড়জোড় থাকে আমাদের লক্ষ্মী পুজোর, সেই জিনিসটা আপাতত নেই। তো ভীষণ ল্যাথার্জি, তার মধ্যে চিন্টু বাড়িতে নেই, আজকে ফিরছে, আরও যেন আমি একদম নেতিয়েছিলাম। তার মাঝখানে মোবাইল খুলছি, অন্য কিছু দেখছি, বাট ইউটিউব একদম খুলছি না। তো আমি জাস্ট সকালবেলায় ওয়াইটিটা খুললাম। গতকাল রাতে যদিও বা লাইভে এসেছিলাম, আর অনেকদিন পর লাইভে এসে বেশ আড্ডা মজা হলো। আর দ্বিতীয়ত হচ্ছে তখনই আমাকে একজন বলল যে সু কিন্তু লাল লাল খাসির ঝোল খেতে চলে গেছে জয়ের জন্মদিনে। তো সেটা নিয়ে আমার তখন মনে হলো তাই, তার মানে হ্যাঁ জয়ের তো জন্মদিন হওয়ার কথা ছিল, সেই বিষয়টা নিয়ে অবশ্যই করে ছোট্ট করে হোক একটা ভিডিও অবশ্যই করব। তো আমি গীতাদির ভিডিও দেখলাম, আমি সুয়ের ভিডিও এখনও দেখিনি, যদিও বা মনে হয় আসেনি এখনও। আমি মন্দিরার ভিডিওটা দেখলাম, আর সবটা মিলিয়ে ঝুলিয়ে আমি এইবার মনে হলো যে ছোট্ট করে হোক একটা ভিডিও করি, তারপরে টিনকে নিয়ে আসবো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখনও গলা ঠিক হয়নি, তো দিনের এটা ফার্স্ট ভিডিও। আর অবশ্যই করে অনেকদিন পর, আরে কি রে শু চলে গেছিস বল? আরে মন্দিরা এরকম করে দাঁড়িয়ে আছে, দেখি দেখি কে আগে আসে, দেখি দেখি আইডিয়া, সবার আগে শু এসেছে। মানে ও আসবে না সবার আগে, এটা হতে পারে? ও তো প্রায় মূর্ছা যাচ্ছিল যে জয়ের জন্মদিনের ইনভিটেশনটা আসবে কি আসবে না, পাবে কি পাবে না, ভেবে ভেবে হলো না, আর শেষমেশ হলো, তো আমরা দেখতে পেলাম। তো এটা দেখার জন্য অধীর আগ্রহে সবাই বসে আছে। মানে কত অঢাল সময় বলো আমাদের, মানে নিজেদের বাড়িতে অনুষ্ঠান পারপাস সেগুলো দেখার দরকার নেই, জয়ের জন্মদিনে সু গেল কি গেল না সেটা নিয়ে অনেকের মাথা ব্যথা। যাই হোক, এটা তো আমাদের কাজ, তো সেটা তো করতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সু এসে গেছে। আর মন্দিরাও বেশ সকাল সকাল জয়ীকে একচোট রেডি করিয়েছে, ঘরের রান্নাবান্না মিটিয়েছে, নিপা কাকিমা খুব সুন্দর মতন করে সব রেডি করেছে, তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। আবার নেক্সট স্টেপে আবার সন্ধেবেলার জন্য প্রিপারেশান নিচ্ছে। দেখো মন্দিরাকে আমরা বরাবর যা দেখেছি, মন্দিরা অ্যাকচুয়ালি ওর মতন মানুষ খুব কম হয়, ও পরোয়াটা খুব কম করে, জানো তো। আমরা এই যে ভাবি না, এই হে এটা এবার কি হবে, এ কি ভাববে, হুম, ও কোনো দিনও সেই সব নিয়ে বদার হয়নি। মন্দিরার মধ্যে এই জিনিসটা কিন্তু আমি দেখেছি, ও কিন্তু কখনো বদার হয়নি। ও নিজেরটা দেখেছে, যেটা ওর মন বলেছে ও সেটাই করেছে, আর এখন অবধি ঠাকুরের দয়ায় এটা কিন্তু সঠিক হয়েছে, বুঝতে পেরেছো তো? এটা সঠিক হয়েছে, ও যতটুকু নিজের মনে করেছে ও ততটুকু সেটা করেছে। হুম, আর সবচেয়ে ভালো যে জিনিসটা মন্দিরার মধ্যে, যেটা আমি সব সময় বলবো, সেটা হচ্ছে হাজারো খারাপ পরিস্থিতি, আপস অ্যান্ড ডাউনসের মাঝখান থেকে ও কিন্তু কখনো জয়ীর হাতটা ছেড়ে দেয়নি, কখনো না। মেয়েকে সবার আগে ও প্রায়োরিটি দিয়েছে, আর এটা সর্বপ্রথম একটা মায়ের কর্তব্য হওয়া উচিত, ঠিক আছে? যেখানে কিন্তু টিন একদম ফেল, ফেল, ধারে কাছেও নেই, বুঝতে পেরেছো তো? সন্তানের প্রতি যে মায়া, মমতা, ভালোবাসা, সেটা আমরা এখন অনেক বিকল্প দেখছি যে মারাও এরকম অনেক ক্ষতি করে ফেলছে নিজের সন্তানের, আমরা এরকম অনেক কেস দেখলাম, কিন্তু এগুলো এটাও কিছু কম না। একটা মায়ের মনে তার সন্তানের প্রতি সবচেয়ে অমূল্য সম্পদ যে সন্তান, তার প্রতি যদি মায়া মমতা না থাকে, হুম, আগে আমরা শুনতাম কুসন্তান হলো কুমাতা হয় না, আমরা তো দেখছি কুমাতায় ছড়িয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে বেরোচ্ছে এখন কুমাতা প্রচুর বেরোচ্ছে। তো সেখানে টিনের মানে একটা ক্যারেক্টার যেটা ফুটে উঠেছে আমাদের সামনে, সেটা তো বলার মতন না। উল্টো দিকে মন্দিরা হাজার অন্যায় করুক, তার মাঝখানে কিন্তু নিজের মেয়েকে সবসময় কাছে রেখেছে, কখনো তাকে দূরে সরিয়ে দেয়নি। মা বাবার যে একটা সম্পর্ক, যার জন্য কিন্তু জয়ী মানছি একটু একটু স্মার্ট বেশি, একটু বেশি বুদ্ধিমতী, হ্যাঁ, হলে কী হবে, ও পরিস্থিতিটাকে মানে বুঝে নিয়ে না এখন এমন তৈরি হয়ে গেছে ওর মধ্যে কিন্তু মা বাবার সাথে খারাপ সম্পর্ক, বাবার মায়ের সাথে খারাপ সম্পর্ক, এই জায়গাটা কখনো তৈরিই হয়নি। ওর কাছে কিন্তু বাবা বাবাই আছে, মা মাই আছে। এইটা কিন্তু সবচেয়ে মেন ভিত হওয়া উচিত একটা মেয়ের, একটা সন্তানের, একটা সন্তানের এটা মেন ভিত হওয়া উচিত যে বাবা মার মধ্যে অ্যাটলিস্ট ভুল বোঝাবুঝি অবধি ঠিক আছে, বাট তাদের যে একটা সম্পর্ক সেটা স্টিল এখনও ঠিক আছে। আর সে বাবাকে বাবা বলেই ভাব মানে বুঝতে পারছে, কারণ মা কোনোদিনও বাবার নামে কোনো কিছু বাচ্চার কানে ঢালেনি, না বাবা কোনোদিনও মায়ের নামে কোনো কিছু বাচ্চার কানে ঢেলেছে। আশা করি বোঝাতে পারছি। এবার চলে আসি মেন ভিডিওতে, সেটা কি, শু এসে গেছে। শু একটা ইয়েলো কালারের চুড়িদার পরেছে, বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, আরে কাশি খা যাই খা, গায়ে পায়ে কিন্তু হয়েছে, হ্যাঁ মানে শুয়ের কিন্তু স্বাস্থ্যটা আগের থেকে বেটার হয়েছে। হুম, এটা ভালো, মানে শরীর স্বাস্থ্য ঠিক আছে, মানে মনে শান্তি আছে, ঠিক আছে, ভালো ভাল লাগছে, শরীর স্বাস্থ্য ঠিক হয়েছে, বেশ ভালো লাগছে। সেখানেও এসে গেছে, এসে যেটা ঐতিহাসিক একটা বিষয় আমরা দেখেছি। আচ্ছা তার আগে বলি, নিপা কাকিমাও কিন্তু বেশ লেবার দিয়ে গেছে, বলছে ক্যামেরাটা আমার দিকে করিস না, যা মুখের ছিঁড়ি, যথেষ্ট ভালো। এই বয়সে এসেও ওনার চেহারা মুখশ্রী এখনও বেশ সুন্দর, বেশ সুন্দর, এটা না বললেই নয়। কারণ একটা বয়সের যে একটা ছাপ, হুম, সেটা কিন্তু শরীরের মধ্যে আপাতত ওনার পড়েনি, বেশ ভালো লাগছে, ঠিক আছে। পূর্বে কে কি ঘটিয়েছে না ঘটিয়েছে সেই বিষয়টা এবার আসি। সেটা হচ্ছে সু আসলো, সুয়ের সাথে নিপা কাকিমার একটা বেশ সুন্দর একটা মেলবন্ধন, যেখানে নিপা কাকিমার কিন্তু মনের মধ্যে সুকে নিয়ে একটা রাগ বিদ্বেষ ছিল, আর হওয়াটা স্বাভাবিক। দেখো আমরা মানুষ, আজকে ভুলবশত রাগের বশত আমরা ওয়াইটিতে এরম এরকম অনেক কাজ করেছি যেখানে আমরা ছোট বড় কথা পরস্পরকে বলেছি, যেটা আননেসেসারি, আমাদের কোনো দরকার ছিল না কিন্তু পরস্পরকে খারাপ কথা বলার, কারণ আমরা একই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। সেখানে কাজ করতে এসে আমরা পরস্পরকে যেভাবে আঘাত করেছি, যেভাবে অ্যাটাক করেছি, সেটা আমার মনে হয় এখন আজকের দিনে দাঁড়িয়ে সেটা খুব ভুল কাজ হয়েছে। হ্যাঁ, আমরা অনায়াসেই পারতাম যে কারোর সাথে কারোর মতের মিল হচ্ছে না, বা সে ভিডিওর বিষয়বস্তুকে অন্যভাবে প্রেজেন্ট করছে, সেটাকে আমরা অন্য ওয়েতে গিয়ে সঠিক করতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে আমরা ভুল করেছি। কি ভুল করেছি? আমরা জিনিসটাকে বাড়িয়েছি, পরস্পরকে শত্রু মনে করেছি, যে শত্রু মনে করার আমাদের কোনো রিজনই ছিল না, কারণ আমরা কেউ কাউকে পার্সোনালি চিনি না। এটা সবচেয়ে বড় কথা, কেউ কাউকে আমরা পার্সোনালি চিনি না, কারুর লাইফের বিষয় আমাদের পার্সোনালি কিচ্ছু নলেজ নেই, কিন্তু আমরা ওয়াইটিতে বসে পরস্পরের প্রতি কাদা ছোড়াছুড়ি করেছি। হুম, ওই যে বলে না, আতুর ঘরে যখন মানে আতুর ঘর মানে সদ্যজাত যখন আস্তে আস্তে একটা জিনিস শিখতে থাকে, শেখার মুখে সে অনেক ভুল করে, কিন্তু সে আস্তে আস্তে যখন এক্সপিরিয়েন্স গ্যাদার করে সে বুঝতে পারে যে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা করা উচিত ছিল, কোনটা করা উচিত ছিল না। আজকে আমরা সেই জিনিসটা কিন্তু বুঝেছি। ভাই কেউ বুঝুক না বুঝুক জানি না, আমি তো বুঝতে পেরেছি যে যেগুলো হয়েছে আননেসেসারি হয়েছে, বিনা কারণে হয়েছে, এতটা হওয়ার কোনো কারণ ছিল না, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়ে সুও কিন্তু একটা সময় নিপা কাকিমাকে যাচ্ছে তাইভাবে অনেক কিছু বলেছে। নিপাকে পানি কাকিমা, তারপরে ব্লা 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 অনেক ওয়ার্ড নোংরা থেকে নোংরাতর সু বলেছে। যদিও বা আজকে আমরা বলি যে কি করে নিপা কাকিমা সুকে মেনে নিচ্ছে বা সুয়ের বিষয়টাই করে নিচ্ছে, তাহলে তোমরা ভাবো আজকে সু যে কথাগুলো বলেছিল, হুম অবশ্যই করে ওর দোষ আছে, কিন্তু কে বলার জন্য প্ররোচিত করেছিল? তার নিজের মেয়ে, নিপা কাকিমার নিজের মেয়ে। আজকে যদি নিজের মেয়ের সাথে সে সম্পর্ক ঠিক করে নিতে পারে, মেয়ে যাকে উস্কিয়েছে বা যাকে হাওয়া দিয়েছে তাকে কেন একসেপ্ট করবে না? আমি মানছি যে সু কচি খুকি না যে আজকে কেউ আমাকে বললো যে ওকে গালি দে আর তুই বসে বসে গালি দিলি, সেখানে সেটা যদি তার মা হয়, ঠিক আছে, এই ব্লান্ডারটা সু করেছে, যেটা কখনোই ওর করা উচিত হয়নি। এরকম প্রচুর কাজ আছে যেটা করা উচিত হয়নি। ওই যে আমরা বললাম যে অনেক কাজ আছে যেগুলো আমাদের কারুর করা উচিত হয়নি, কিন্তু আমরা করে ফেলেছি। এই কাজের জায়গাটাকে আমাদের ঠিক রাখতে হবে, আমাদের মান্থলি একটা ইনকাম করতে হবে, মানুষকে ইন্টারেস্ট করতে হবে। আরও হাওয়া দিয়েছে কিছু সংখ্যক ভিউয়ার্সরা, যারা এই নিত্য নৈমিত্তিক নোংরাগুলোকে, আবর্জনাগুলোকে এরা খেয়ে নিজেরা নিজেদের পেট ভরায়, আর সেই নোংরাগুলো আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য দিনের পর দিন হাওয়া দিয়ে গেছে। কারণ এরা নোংরামি দেখতে, নোংরামি খেতে ভালোবাসে। সেখানে আজকে যদি নিপা কাকিমা নিজের মেয়েকে মেনে নিতে পারে, তাহলে সুয়ের তো কোনো প্রবলেমই নেই। আর যে কোনো জিনিস সময়ের সাথে সাথে কিওর হয়, জানো তো। পুরনোটাকে পিছনে ফেলে দিয়ে নতুনটাকে নিয়ে সবসময় এগোতে লাগে, যাতে আগামী দিনটা আমরা দেখতে পারি যে যে ভুলগুলো আমরা করেছি আগামী দিনে যেন সেই ভুলগুলো আমরা না করি। আমি বলবো না কেউ কারোর সাথে গলায় গলায় বন্ধুত্ব করো, কিন্তু যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো যেন রিপিট না হয়। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভুলকে স্বয়ং ভগবান একটা সুযোগ দেয়। তাহলে আমরা তো নিমিত্ত মাত্র মানুষ, তুচ্ছ মানুষ, সেখানে আমরা। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, দোষ যে করছে তার থেকে যে ক্ষমা করে দিচ্ছে তার মন অনেক বড় হয়, যে সবটা ভুলে এগিয়ে যাচ্ছে, জিনিসটাকে আর বাড়তে দিচ্ছে না, শেষ করে দিচ্ছে, নতুন করে শুরু করছে। বোঝাতে পারছি?
চলো, এইটুকুই আমার বলার ছিল। চাঁদের হাট বসেছে, সব আমরা দেখতে পাচ্ছি। শেষমেশ ওই সোনা দাদা আর শুয়ের একটা যে যুগলবন্দি মানে গানের হওয়ার কথা ছিল, সেটা অ্যাটলিস্ট ফাইনালি হয়েছে, দুজনেই স্যাটিসফাই, ঠিক আছে? চলো, কে এবার লাল লাল খাসির ঝোল খাক, যে খাওয়াচ্ছে তার কোনো প্রবলেম নেই, যে খাচ্ছে তার কোনো প্রবলেম নেই, যারা দেখছে তাদের প্রবলেম হয়ে যাচ্ছে, বিষয়টা হয়ে গেছে সেটা। আমরাও খাবো নিজেদের ঘরে খাসির ঝোল, সো what? হ্যাঁ, আমি তো কালকেও খেয়েছি, আমার জোনাইও খেয়েছে, নটি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।